শুভ সকাল আমার সব বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
দিদি দিদি
তো আজকে বারটা রবিবার, কি বলো বাবা?
বাটি দিয়ে দাও।
দেবো দাঁড়াও। তো দেখো আমি সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করছি লাইফটা। আজকে যাব একটা নেমন্তন্ন বাড়ি, তো সবার নেমন্তন্ন আছে, বার্থডে নেমন্তন্ন। তো সবাই যেহেতু যাবে না, হুম সবাই বলতে আমরাই যাব, মেয়েরা মেয়েরা যাব, আমি যাব, যা যাবে, আমার শাশুড়ি মা যাবে, আমার হাজব্যান্ড যাবে না, দেওর যাবে না, শ্বশুর যাবে না।
Go.
তো যাই হোক, তাদের জন্য রান্নাটা করতে হবে। রান্না বান্না করে গুছিয়ে তারপর যাব আমরা।
Light
বাড়ির বেটা ছেলে যদি কোথাও না যায় তাহলে তো বুঝতেই পারছো রান্না বান্নাটা আগেই করতে হয়।
light লাখ
তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি আমি। তো দেখো আজকের দিনটা কিভাবে কাটাই, দেখতে থাকো।
লাখ লাইট।
আজকে এনেছিল তেলাপিয়া মাছ, এখানে একটু মাছ ভেজে নিয়েছি। আর এই দেখো মাছ ভাজছি আর কি, সব মাছ ভাজা হয়নি। এই মাছটা রান্না করবো আলু পটল দিয়ে ঝোল। পটল কেটে রেখেছি আর আলু আমি প্রেশারে বসিয়েছি। দেখো এই দেখো প্রেশারে বসিয়েছি, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, আর মাছের সঙ্গে আলু দিয়ে ঝোল করবো যেহেতু একটু সেদ্ধ সেদ্ধ ভাব না হলে ভালো লাগবে না। রান্না হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝোল। আর করেছি দেখো এটা হচ্ছে কচুর লতি ভাজা, বেশি কিছু করা হয়নি যেহেতু আমরা থাকবো না। তো এরপর রেডি হয়ে তারপর যাবো নেমন্তন্ন বাড়ি। তো চলো জন্মদিনের জন্য কি গিফট নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। কালকে গেছিলাম বিকালে বাজারে, তো ফোন নিতে যেতে ভুলে গেছি, যার জন্য তোমাদের দেখানো হয়নি। দুটো ড্রেস নিয়েছি, মানে আমাদের ওই বাড়ি থেকে একটা নিয়েছি, বাপের বাড়ি থেকে বাবা টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল এনে দিবি। আর আমি একটা নিয়েছি, এই দেখো বাচ্চা মেয়ে, মেয়েটার বয়স এই আট থেকে ন বছর হবে। এই একটা ওভার সাইজ গেঞ্জি নিয়েছি, আর দেখো এরকম একটা প্যান্ট নিয়েছি। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে আরামদায়ক, কাপড়টা খুবই সুন্দর, আশা করি পরলে ভালো লাগবে। আর আমি নিয়েছি, দেখো আমি নিয়েছি এই জামাটা। ভাবলাম একটা জিন্স টাইপের হোক, একটা সবসময় পরা জামার মতন হোক। কি দেবো বলো, স্কুল ব্যাগ নেবো ভাবছিলাম, তো দেখলাম স্কুল ব্যাগ ও অনেকেই হয়তো দিতে পারে, কতই বা ব্যবহার করবে, একমাত্র জামাই অনেক মানে পেলে অসুবিধা হয় না, ব্যবহার করতে পারে। তো যাই হোক, কেমন লাগলো জিনিসগুলো জানিও। আর আমি এখন রেডি হব, তাহলে রেডি হয়ে দেখা হচ্ছে। তো দেখো রেডি হয়ে গেছি, সব ছাতা মাথা দিয়ে যাবো, বাইরে অনেক রোদ।
আমার তো ছাতা নাই, ছাতা কিনে দেওয়া ছুটির জন্য।
চলো গিয়ে দেখা হচ্ছে।
আমি মা, আমি কি করবো?
কি তুমি কি করবে? দেখি বাবা, বসে থাকতে হয়, চুপ করে না।
আমি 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 পাটা করবো।
হ্যাপি বার্থডে করবো।
আমি চকলেট নিয়ে দেবো।
হ্যাঁ সব কিছু।
আবার বেলুন
হুম।
হাত।